ঘরভর্তি মানুষ, তবু একা লাগে? একটা প্রশ্ন যেটা অনেকেই মনে মনে করে কিন্তু মুখে বলে না। এই ভিডিও তাদের জন্য যারা হাসে, কথা বলে, কাজ করে, কিন্তু ভেতরে একটা শূন্যতা বয়ে বেড়ায়। ঘরভর্তি মানুষ, তবু একা লাগে। সত্যজিৎ রায় তার এক সাক্ষাৎকারে বলেছিলেন, অনেক সময় নিজেকে বেশ একা মনে হয়। কাজ এবং মানুষ আশেপাশে সব আছে, তবু কিছু একটা নেই। একজন মানুষ যার হাতে অস্কার সম গৌরব, যার সৃষ্টি দেখে বিশ্ব মাথা নয়, সেই মানুষটিও বলছেন কিছু একটা নেই, অস্তিত্বে টান লাগে। কিশোর কুমার জীবনের শেষ দিকে একাকিত্বে এতটাই ডুবে গিয়েছিলেন যে গাছের সাথে কথা বলতেন। ভাবুন, যে কণ্ঠ কোটি মানুষের হৃদয়ে আনন্দ দিয়েছে, সেই মানুষটিও কখনো কখনো গাছের সাথে কথা বলতেন। আপনিও কি চেনেন এই অনুভূতি? ঘর ভর্তি মানুষ, তবুও মনে হয় কোথাও কেউ নেই। ফোনের শত শত কন্ট্যাক্ট, কিন্তু কাউকে কল করতে ইচ্ছে হয় না। সবকিছু ঠিকঠাক চলছে, তবু ভেতরে একটা গর্ত। এই গর্তের একটা নাম আছে। সাইকোলজিস্টরা বলেন ইমোশনাল ভয়েড, আমি বলি রুহের ক্ষুধা। শরীরের ক্ষুধা লাগলে আমরা খাই, মনের ক্ষুধা লাগলে বিনোদন খুঁজি, কিন্তু রুহের ক্ষুধা সেটা আমরা চিনতেই পারি না। তাই ভুল জিনিস দিয়ে ভরাতে চেষ্টা করি। কেউ মানুষের পেছনে ছোটে, ভাবে এই মানুষটা পেলেই সব ঠিক হয়ে যাবে। কেউ টাকার পেছনে ছোটে, ভাবে এই অ্যামাউন্টটা হলে শান্তি আসবে। কেউ পদের পেছনে, খ্যাতির পেছনে, ভ্যালিডেশনের পেছনে, কিন্তু কিছুতেই সেই গর্ত ভরে না। এই যে শূন্যতা, এটা আসলে ডিজাইনড। আল্লাহ ইচ্ছে করেই এই শূন্যতা রেখেছেন আমাদের ভেতরে। কেন? যাতে আমরা তাকে খুঁজি। একটা চাবি যদি তালার সাথে না মেলে, তাহলে সেই চাবি দিয়ে যতই চেষ্টা করুন দরজা খুলবে না। আমাদের রুহের এই শূন্যতার তালা শুধু একটা চাবিতেই খোলে, আল্লাহর সাথে সম্পর্ক। আল্লাহ বলেছেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রাদ, আয়াত ২৮। লক্ষ্য করুন, আল্লাহ বলেননি মানুষের ভালোবাসায় অন্তর প্রশান্ত হয়, বলেননি সাফল্যে প্রশান্তি, বলেননি সম্পদে প্রশান্তি। শুধু একটাই জিনিস বললেন, তার শ্রমণ। ১৭ শতকের এক ফরাসি দার্শনিক ব্লেজ পাস্কাল একটা কথা বলেছিলেন, There is a God shaped vacuum in the heart of each man which cannot be satisfied by any created thing. প্রতিটা মানুষের হৃদয়ে গড শেপড একটা শূন্যস্থান আছে, এটা অন্য কিছু দিয়ে ভরা সম্ভব না। সেজদায় যখন কপাল মাটিতে ঠেকে, তখন বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে। সেই সেজদায় যদি আপনি মন খুলে কথা বলেন, আপনার সব বেদনা, সব কষ্ট, সব একাকিত্ব ঢেলে দেন, তাহলে এমন একটা প্রশান্তি আসে যেটা পৃথিবীর কোনো থেরাপিস্ট দিতে পারবে না। তাই আজ রাত থেকেই একটা কাজ শুরু করুন। Tahajjud এর সময় উঠুন, ২ রাকাত নামাজ পড়ুন, সেজদায় গিয়ে আল্লাহর সাথে কথা বলুন। কোনো ফর্ম্যালিটি না, যেভাবে বন্ধুর সাথে কথা বলেন সেভাবে সব বলুন। দেখবেন সেই শূন্যতা ভরাট হতে শুরু করেছে।
একাকিত্ব সিরিজের পরবর্তী পোস্টে কথা বলবো ইমোশনাল ব্ল্যাক হোল নিয়ে। কেন আমরা যত পাই তত চাই, কেন ভালোবাসা দিয়েও ফেরত পাই না, এবং এই চক্র থেকে বের হওয়ার ইসলামিক সাইকোলজি। আপনি যদি এই কথাগুলোর সাথে নিজেকে খুঁজে পান, যদি মনে হয় এই অনুভূতিগুলো কেউ বুঝতে পারছে, তাহলে আপনি একা নন। এই সিরিজে আমরা একাকিত্ব, আত্মিক শূন্যতা এবং ইসলামিক সাইকোলজির আলোকে সমাধানের পথ নিয়ে কথা বলবো। পরবর্তী পর্বে থাকছে ইমোশনাল ব্ল্যাক হোল, কেন আমরা যত পাই তত চাই, কেন ভালোবাসা দিয়েও ফেরত পাই না। এমন আরও গভীর ও হৃদয় ছোঁয়া কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করুন Ai Monsur Studio চ্যানেলে। আপনার রুহের ক্ষুধা মেটাতে আমরা আছি ইনশাআল্লাহ।